আপনাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে মাননীয় প্রধান উপদেষ্টা আমাদেরকে এখানে আমন্ত্রণ জানিয়েছিলেন। আমরা প্রায় বারোটার মতো দল এখানে উপস্থিত হয়েছি। তো উনি মূলত প্রথমে আমাদের উদ্দেশ্যে একটা সংক্ষিপ্ত ভাষণ দিয়েছেন। সেখানে উনি বলেছেন যে সাম্প্রতিক পরিস্থিতিতে ওনার কাছে মনে হয়েছে যে আমাদের নানা ধরনের অনৈক্যের কারণে ফ্যাসিবাদ এখানে নানা ধরনের সুযোগ নিচ্ছে এবং উনি কিছুটা উদ্বিগ্ন, কিছুটা চিন্তিত এবং সেই চিন্তার কারণেই উনি আমাদেরকে এখানে ডেকেছেন। বিশেষ করে গোপালগঞ্জের ঘটনা এবং গতকালকে উত্তরার ঘটনাকে কেন্দ্র করে যে ধরনের মব বা যে ধরনের বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সেখানে উনি মনে করছেন যে এখানে ফ্যাসিবাদের কোনো একটা ষড়যন্ত্র থাকতে পারে, সে ব্যাপারে যাতে আমরা সচেতন থাকি, আমরা যাতে ঐক্যবদ্ধ থাকি। তো আজকের আলোচনায় আমরা যে কথাগুলো বলেছি, বেসিক্যালি প্রথমত আমরা এবি পার্টির পক্ষ থেকে যে কথা বলেছি সেটাকে দুই ভাগে আমরা ভাগ করেছি। একটা হচ্ছে পর্যবেক্ষণ ও সমালোচনা, আর একটা হচ্ছে পরামর্শ। তো পর্যবেক্ষণ হিসেবে আমরা বলেছি যে আমাদের যে জাতীয় ঐক্যটা হওয়া দরকার ছিল, আমরা যে বিপদের মধ্যে ছিলাম শেখ হাসিনার আমলে, শেখ হাসিনার পতনের পরে আমরা দুই ভাগে ভাগ হয়ে গেছি। সেই ভাগটা হচ্ছে কেউ কেউ এটাকে একটা সুযোগ হিসাবে নিচ্ছেন এবং সেটাকে একটা প্রিভিলেজ হিসাবে নিচ্ছেন, আবার কেউ কেউ মনে করছেন যে আমাদের মধ্যে একটা অনৈক্য তৈরি হয়েছে, বিভেদ তৈরি হয়েছে। তো এই বিভেদের পেছনে সরকারের একটা দায় আছে, সেটা আমরা ওনাকে উল্লেখ করেছি যে শুরু থেকে আপনারা এই বিভেদটা দূর করতে পারতেন। উনি বলেছেন, কিছুটা উনি সেটা সম্মতি জানিয়েছেন এবং উনি বলছেন এখন থেকে রেগুলার আরও ঘন ঘন ইলেকশনের আগ পর্যন্ত উনি রাজনৈতিক দলগুলোর সাথে বসবেন। আমরা বলেছি যে আপনি শুধু বিপদে পড়লে, শুধু একটা ঝামেলা হলেই আপনি আমাদেরকে ডাকেন এবং আমাদের অনেক কথা থাকে যে কথাগুলো আমরা আপনার এখানে বিশেষ করে বলতে পারি না, কারণ অনেকগুলো দল থাকি আমরা, দুই চার মিনিট করে কথা বলার সুযোগ হয়। আমি ওনাকে অনুরোধ করেছি, আপনি আমাদেরকে বলেছিলেন চিঠি লেখার জন্য, তা আমরা তো আপনাকে অনেকগুলো জিনিস আমরা জানি, দুর্নীতির কথা আমাদের কাছে আসে, অনেক অনিয়মের কথা আমাদের কাছে আসে, অনেক ভুল আমাদের ধরা পড়ে, আমরা সেগুলোকে আপনাকে কিভাবে জানাবো? আমরা যদি আপনাকে চিঠি লিখি আপনি কি পড়বেন? আপনি তো আমাদেরকে চিঠি লেখার কথা বলেছিলেন। তো আমরা ওনাকে অনুরোধ করেছি যে এই কথাগুলো যাতে আমরা বলতে পারি।
দ্বিতীয়ত আমরা বলেছি দুটা বিষয়ে ব্যাপক ব্যাপক সংশয় আছে। একটা হচ্ছে সংস্কার আসলে ঠিকমতো হবে কিনা, আর নির্বাচন ঠিকমতো হবে কিনা। তো এই দুইটা বিষয় আপনাকে দূর করতে হবে এবং দূর করার জন্য যেটা দরকার, অনেক রাজনৈতিক দল সেখানে সমালোচনা করেছেন যে সরকারের নানা বিমাতাসুলভ আচরণের কথা বলেছেন। কেউ কেউ বলেছেন যে আপনার আপনি কোনো কোনো রাজনৈতিক দলকে প্রোটোকল দিচ্ছেন, কোনো কোনো রাজনৈতিক দল সরকারি সুবিধা পাচ্ছে, আর আমরা অনেক রাজনৈতিক দল আছে, আমরা কোথাও যাচ্ছি, চলছি, ফিরছি, আমাদের কোনো সরকারের সে ধরনের কোনো আমরা প্রোটোকলের কথাও আমরা বলছি না। তো এই বিষয়গুলো এসেছে। গোপালগঞ্জের ঘটনাও সেখানে আমরা তুলে ধরেছি। আমরা স্পেশালি বলেছি যে সরকার দুর্বল সরকার বলে মনে হচ্ছে আমাদের কাছে, কারণ কখনো মনে হয় সরকার একটা কঠিন সিদ্ধান্ত নিতে পারে না। কঠিন বলতে আমরা কঠোরতার কথা বলছি না, আমরা বলছি যে এখন পর্যন্ত এই সরকার কাউকে বহিষ্কার করেছে, কোনো উপদেষ্টার ব্যাপারে পদক্ষেপ নিয়েছে, সে ধরনের কোনো ব্যাপার নাই। যখনই ঘেরাও হয়, যখনই সচিবালয় ঘেরাও হয় বা যমুনা ঘেরাও হয়, তখনই শুধুমাত্র সরকার নড়ে চড়ে বসে। তো এই জায়গাটা আমরা সরকারের ব্যর্থতা বা দুর্বলতা হিসেবে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আমরা বলেছি যে এটা খুব দুঃখজনক যে সরকারের ক্রেডিবিলিটি এখন অনেক কমে গেছে, এবং এর উদাহরণ হিসেবে আমরা বলেছি দুইটা ঘটনা। একটা হচ্ছে কালকে উপদেষ্টারা নয় ঘন্টা আটকা ছিলেন মাইলস্টোন স্কুলে, কলেজে। এর মানে হচ্ছে যে জনগণের ক্ষোভ উপদেষ্টাদের প্রতি তৈরি হয়েছে। এর আগেও আমরা দেখেছি এখানে যমুনায় একজন উপদেষ্টাকে বোতল নিক্ষেপ করা হয়েছে, সেটাকেও আমরা মনে করছি একটা ক্ষোভের বহিঃপ্রকাশ। ঠিক তেমনিভাবে আমরা বলেছি রাজনৈতিক দল হিসেবে আমরা যারা আছি, আমরা যারা গণ অভ্যুত্থানের অংশীদার, আমাদের গ্রহণযোগ্যতাও কমেছে। আমরা এখন বিভিন্ন টক শোতে রাজনৈতিক আলোচনায় অনেক প্রশ্ন হয় যেগুলোর আমরা জবাব দিতে পারি না। আমরা যে বাংলাদেশ টু জিরো বা বাংলাদেশ একটা নতুন বন্দোবস্তর কথা বলি, অনেকে আমাদেরকে মুচকি হেসে বলে এটাই কি আপনাদের রাজনৈতিক বন্দোবস্ত? ঠিক তেমনিভাবে আমাদের ছাত্র আন্দোলনের যারা প্রধান নেতৃত্ব ছিলেন, যে সমস্ত ছাত্র নেতারা, তারাও এখন আস্তে আস্তে ক্রেডিবিলিটি হারিয়েছেন। আমরা আগে দেখতাম যে কোনো সংকট হলে আমরা দেখতাম সার্জিস আলম, হাসনাত বা এই ধরনের যারা মানে কি ফিগার ছিল তারা গেলে সমাধান হতো। এখন আমরা দেখি না যে ছাত্র নেতারা এই ধরনের সিচুয়েশনে দৌড়ে যাচ্ছেন। কেন যাচ্ছেন?
না, তার কারণ হচ্ছে যে তাদের সেই গ্রহণযোগ্যতা কমেছে এবং বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে তাদেরকে নিয়ে নানা ধরনের স্লোগানও হচ্ছে। তো এটা আমাদের কারোর জন্য কাঙ্ক্ষিত না। আমরা মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টাকে বলেছি যে আপনার এই জায়গাটা আমাদেরকে আপনি বিবেচনা করবেন। আরেকটা বিষয় আমরা বলেছি যে আমাদের উপদেষ্টারা যে যে মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, ওনারা কেউ ওনাদের মন্ত্রণালয়ের বিস্তারিত কোনো ব্রিফিং করেন না। সব ব্রিফিং আমরা দেখি প্রধান উপদেষ্টার প্রেস উইং এই ব্রিফিংগুলো করেন, ওনাদের কাছ থেকে আমরা তথ্যগুলো পাই। আমরা অনুরোধ করেছি যাতে উপদেষ্টারা তার যার যার মন্ত্রণালয়ের জবাব দিয়ে এবং ওনাদের কার্যক্রমের বিষয়টা ওনারা আমাদেরকে তুলে ধরেন। সর্বশেষ আমরা চারটা দলের মধ্যে গতকাল যে চারটা দলকে নিয়ে মিটিং হয়েছে, বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন এবং এনসিপি, আমরা সুনির্দিষ্টভাবে ওনাকে উল্লেখ করে বলেছি যে এই চারটি দল একে অপরের বিরুদ্ধে হিংসাত্মক এবং উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। এটা একটা গণতান্ত্রিক অধিকার, কোনো সন্দেহ নাই, কিন্তু এই উস্কানিমূলক বক্তব্যের মাধ্যমে Tense ক্রিয়েট হচ্ছে। এই Tense যদি ক্রিয়েটেড হয় তাহলে আমাদের নির্বাচন সুষ্ঠুভাবে করার সংশয় দেখা দিবে। আমি ব্যক্তিগতভাবে ওনাকে অনুরোধ করেছি, যদি আপনি আমাদের সংস্কারও ভালো মতো করতে না পারেন, যদি নির্বাচনও আপনাকে দিয়ে একটা ভালো নির্বাচন না হয়, তাহলে অনুরোধ করব আপনি দায়িত্ব থেকে অব্যাহতি নিয়ে চলে আসেন। আমরা যারা সংস্কার চাই, আমরা যারা নতুন বাংলাদেশের অভিপ্রায় চাই, যে অথরিটির আন্ডারে ইলেকশন হবে আমরা আপনাকে সামনে রেখে সেটার দাবিতে ইলেকশন করতে চাই। এইরকম একটা অনুরোধও ওনাকে আমি সর্বশেষ করেছি। মোটামুটি আলোচনা যতটুকু হয়েছে উনি আমাদেরকে নিশ্চয়তা দিয়েছেন, সামনে থেকে উনি আরও রিপিটেডলি আমাদের সাথে বসবেন। আমরা আরেকটা কথা ওনাকে বলেছি ব্যক্তিগতভাবে, সেটা হচ্ছে এই যে জুলাই অভ্যুত্থান উদযাপন যেটা হচ্ছে, সে জুলাই অভ্যুত্থান উদযাপনে কিন্তু রাজনৈতিক দলগুলোকে কোথাও সম্পৃক্ত করা হয় নাই। তো উনি এটা শুনে একটু অবাক হয়েছেন, উনি বলেছেন এটা তো হওয়ার কথা না। আমি অনুরোধ করেছি যে আগামী পাঁচই আগস্ট যদি সম্ভব হয় আপনি সকল রাজনৈতিক দলগুলোকে নিয়ে একটা সমাবেশ করেন, সভা করেন, সবার কথা কিছুটা হলে শুনেন। মোটামুটি এই ছিল আজকের এবি পার্টির পক্ষ থেকে আলোচনা এবং ওনার পক্ষ থেকে বক্তব্য। আমার কথা আমি শেষ করছি। খোদা হাফেজ।